হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি শিল্পা, শিল্পার হাবিজাবির থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আজকের দিনটা কেমন রোদ ঝলমলে দিন দিয়ে শুরু করছি। তো এতদিন তো বৃষ্টি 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 দেখিয়েছি তোমাদের, আজকে দেখো জাস্ট আকাশটা দেখো আর সঙ্গে রোদটা কেমন ঝলমল করছে দেখো, আর সঙ্গে নীল আকাশের মাঝে সাদা সাদা মেঘ ভাসছে, দেখে বোঝাই যাচ্ছে যে শরৎকাল এসে গেছে, পুজো আমাদের খুব কাছে। তো কার কার পুজোর শপিং হয়েছে সেটাও বলো। আর আমাদের বাড়ির পিছনের দিকটা একটু দেখালাম, গাছগুলো দেখো, এখানে এক গাছ ফুল হয় যেটা দিয়ে আমার ঠাকুর পুজো হয়ে যায় প্রতিদিন সকালে। তো পিছন থেকে দেখতে বেশ ভালো লাগছিল গাছগুলোকে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর তারপরে দেখো আমাদের গোপু সোনার পুজো চলছে, সেটাও একটু শেয়ার করে নিলাম। এবার তো সেরকমভাবে কিছুই হয়নি, জাস্ট ফল মিষ্টি এসব দিয়েই পুজো করা হয়েছে, ওকে একটু দেয়া হয়েছে। এবার তো বাড়িতে কিছুই হবে না, তোমরা জানো কেন কারণটা, আর বলছি না কারণটা। তো যেটুকুনি না করলে নয়, ওকে না দিলে নয়, সেটুকুনি দিয়েই ওকে, কারণ গোপু সোনার সেদিনকে জন্মদিন ছিল, তো এইটুকুনি ভিডিও করেছিলাম, তো সেটুকুনি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম।
দেখো গোপুকে সাজানো চলছে, এখনো ফুল সাজানো হয়নি। এত ছোট এ কি করে যে একে সাজানো, জামা প্যান্ট পরানো খুব মুশকিল।
আর ওর জন্য এই যে এই কেকটা আনা হয়েছিল, মানে পেস্ট্রি আনা হয়েছিল ছোট, তো ওটাই ওকে দেয়া হয়েছে। তো দেখো এরকমভাবেই দিনটা পালন করলাম। আর নিরামিষের দিন একটা নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি আজকে তেল পটল বানাবো, তো সেটার জন্য দেখো কি করছি আমি। এখানে আদা কুচি কুচি করে কেটে নিয়েছি পেস্ট করার জন্য। আর পটলগুলোকে দেখো আমি কেটে নিয়েছি এরকমভাবে। এবার ধুয়ে চলো রান্নাতে যাই। আর এটার মধ্যে আমি নারকেল কোড়াও দেবো। তো দেখো আদার সঙ্গে আবার আমি এর মধ্যে নারকেল দিলাম, আর দিচ্ছি হচ্ছে 3টে কাঁচা লঙ্কা, আর দেবো হচ্ছে টক দই।
তো এটা দিয়ে আমি এখন পেস্ট বানাবো, আর সঙ্গে একটা টমেটোও দেবো। আর যে ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম, ওটা জলে ভিজিয়ে রেখেছি, ওটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে আমি আজকে পেস্ট বানাবো। ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, এরপরে টমেটোও দেবো। তো এর মধ্যে দিয়ে দিলাম এবার একটু গোটা জিরে। তো এবার পেস্টটা বানিয়ে নেব। তো আমি এবার রান্নার জন্য তেলটা বসিয়ে দিয়েছি। তো তেল দিয়ে দিয়েছি দেখো। এবার আমি পটলগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। তো লাল লাল করে পটলগুলোকে একটু ভেজে নেব। তেলের সঙ্গে পটলগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো আমি এটাকে। তো পরিমাণ অনুযায়ী আমি এটার উপরে নুন দিয়ে দিচ্ছি আর হলুদও দিয়ে দিলাম। তো এটাকেও একটু ভালো করে মিশিয়ে দেব, মিশিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। তো পটলটাকে এক পিঠ ভাজা হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছি। চলো আবার খুলে দেখা যাক। দেখো পটলগুলো কত সুন্দর নরম নরম হয়ে গেছে। এটা আরেকটু ভাজা হবে, তারপরে মশলাটা দিয়ে দেবো, দিয়ে কষবো। দেখো আমি পটলগুলোকে উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে ভাজা। তো এবার পরের পিঠটা উল্টে দিচ্ছি। তো পটলের দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো এবার যে পেস্টটা বানালাম ওই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তো এবার পেস্টটা দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো মশলাটা লেগে যাচ্ছে, তো আমি এখানে মশলার বাটি দেওয়া যে জলটা আছে সেটা একটু দেব, দিয়ে কষবো।
তো এটাকে আমি একটুখানি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপরে ফিরে আসছি। তো এটা হতে থাক, এখন আমি এটা 7 মিনিট পরে খুলে দেখব। পুরোপুরি 7 মিনিট পরে ফিরে এসেছি। এখন দেখো আমার পটলটা কি সুন্দর দেখতে হয়েছে। তো এটা তৈরিও হয়ে গেছে। তো আমি এর ওপর দিয়ে কি করব বলো তো, এটা একটা নিরামিষ রান্না তো, তো আমি এর ওপর দিয়ে 1 চামচ পরিমাণ এখন ঘি দিয়ে দেব। তো দেখো আমি এই যে ঘিটা নিয়ে নিয়েছি, তো এটা চারিদিকটাতে দিয়ে দেব। এটা একটুখানি গলে যাওয়ার অপেক্ষা করছি আমি, গলে গেলে এটার সঙ্গে মিশিয়ে দেবো বা এরকমভাবে চারিদিকে ছড়িয়ে দাও। এটা একদম রেডি। তো দেখো কি সুন্দর গলিয়ে গিয়ে এটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। কারা কারা রেসিপিটা করেছো আমাকে জানিও, আর আমার স্টাইলে তোমরা একবার করে দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি। সবাই কিন্তু আমার স্টাইলে একবার করে দেখো, খুব পছন্দের হবে, খুব পছন্দের একটা রেসিপি। খুব সামান্য মশলা দিয়ে, বাড়িতে থাকা উপকরণ দিয়ে সুন্দর সুন্দর এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো দেখো এটা কতটা দেখতে লোভনীয় হয়েছে। তো চলো আজকের মতন টাটা। এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে থাকবে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার আবার পরবর্তী রেসিপিতে, রেসিপির সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। আর যতক্ষণ আমি দ্বিতীয় রেসিপি নিয়ে না আসছি ততক্ষণ খুব ভালো থেকো। তো টাটা আজকের মতন।